নমস্কার my YouTube family, রূপার রান্নাঘরে আপনাদের অনেক অনেক স্বাগত। এই গরমে মন প্রাণ ঠান্ডা করার মতন খুবই কম খরচের মধ্যে আর একদম ঘরে থাকা উপকরণ দিয়েই কোনো রকম কেমিক্যাল ছাড়াই বাড়িতে বানিয়ে দেখাবো দুটি প্রসেসে কাঁচা আমের আইসক্রিম। আসুন তাহলে আইসক্রিমটা বানানো যাক। এখানে আমি টাটকা তাজা গাছ থেকে দুটো আম পেড়ে নিয়েছি। আমগুলো জল দিয়ে খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমের শিকটা ভেঙে দিতে আমের মোটা থেকে কীরকম আঠা বেরিয়ে আসছে। আবারও একবার জল দিয়ে আম দুটো ধুয়ে নিলাম। এরপর আম দুটো কোড়ার মধ্যে নিয়ে নিলাম। বন্ধুরা, এখানে আপনারা একটা আমও নিতে পারেন, আমি এখানে দুটো আম নিয়েছি। আমের ওপর বেশ কিছুটা জল দিয়ে চাপা দিয়ে দিলাম। এরপর আমটা আমি খুব সুন্দর করে সেদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, বেশ কিছুক্ষণ হয়ে গেছে। ঢাকনা খুলে আমটা আমি খুন্তির সাহায্যে দেখে নিচ্ছি আমটা সেদ্ধ হয়েছে কি না। এই দেখুন বন্ধুরা, এখানে আমার আমটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এরপর একটা পাত্রের মধ্যে চামচের সাহায্যে তুলে নিলাম। এরপর হাত দেওয়া যাবে এরকম অবস্থায় আমটা হাতে নিয়ে আমের চোপাটা তুলে দিতে হবে। দেখুন বন্ধুরা, আমটা খুব সুন্দর এখানে সেদ্ধ হয়ে গেছে আর আমটা ছিল একটু চোঁচালো ভাব। এই দেখুন বন্ধুরা, আমের গা থেকে আমের চোপাটা কত সুন্দর উঠে আসছে। এই সেম প্রসেসে আরেকটি আমের চোপাও আমি তুলে নেব। এখানে আমার দুটো আমেরই চোপা ছাড়ানো হয়ে গেছে। এরপর আঁটি থেকে আমের পাল্পটা আমি বের করে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমি একটুও জল ব্যবহার করছি না। এই অবস্থায় হাত দিয়ে মেখে আম থেকে আমের আঁটিটা আমি বাদ দিয়ে দেব। তার কারণ এখানে আমার শুধুমাত্র আমের পাল্পটা লাগবে, সেজন্য আঁটিটা আমি বাদ দিয়ে দিলাম। এখানে আমি দুটো আমেরই পাল্প বের করে নিয়েছি। এরপর একটা গ্রাইন্ডার জারের মধ্যে চামচের সাহায্যে পাল্পটা তুলে নিলাম। এখানে আমার গ্রাইন্ডার জারের মধ্যে আমের পাল্পটা নেওয়া হয়ে গেছে। এরপর হাফ বাটি চিনি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হাফ চামচ বিট লবণ। আর এখানে গাছ থেকে কিছুটা পুদিনা পাতা তুলে নিলাম, ধুয়ে পরিষ্কার করে পুদিনা পাতাটাও দিয়ে দিলাম। এরপর এক বাটি জল দিয়ে দিলাম। জল দিয়ে গ্রাইন্ডার জারের ঢাকনাটা আঁটিয়ে খুব সুন্দর করে পেস্ট করে নেব। এই দেখুন বন্ধুরা, এখানে আমার পেস্ট করা হয়ে গেছে। পুদিনা পাতার জন্য দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর এসেছে, একদম কাঁচা আমের কালার। এখানে আমার দু বাটি জল লেগেছে। এরপর একটা ছাঁকনির সাহায্যে আমের পাল্পটা আমি ছেঁকে নেব। এখানে আমের মধ্যে যখন চিনিটা দেবেন, আমটা যে হিসাবে টক সেই পরিমাণে চিনি দেবেন। এখানে আমার আমের মিশ্রণটা ছাঁকা হয়ে গেছে। আমের মিশ্রণের ঘনত্বটা ঠিক এরকম নিয়েছি। এরপর একটা মোল্ড নিয়েছি, একটা চামচের সাহায্যে মোল্ডগুলো একে একে ভরে নেব। বন্ধুরা, আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন আর প্রিয়জনদের সাথে একটা শেয়ার করে নেবেন। এই দেখুন বন্ধুরা, এখানে আমার আইসক্রিমের মোল্টের খাপগুলো ভরা হয়ে গেছে। এরপর একে একে উপর দিয়ে খাপগুলো লাগিয়ে দেব। এখানে আমার আইসক্রিমের মোল্টের খাপগুলো লাগানো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর লাগছে দেখতে। আর এখানে আমি নিয়েছি প্লাস্টিকের কফি খাওয়ার গ্লাস। গ্লাসগুলো একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি।
এই গ্লাসের সাহায্যে আরেকটি প্রসেসে আমি ললি আইসক্রিম বানিয়ে দেখাবো। বন্ধুরা, আপনাদের কাছে কোনো রকম আইসক্রিমের মোল্ড না থাকলে এরকম কফির গ্লাস নিয়ে নেবেন। এই গ্লাসের সাহায্যে খুব সুন্দর ললি আইসক্রিম বানানো যায়। এই দেখুন বন্ধুরা, বাকি মিশ্রণটা আমি কফির পাঁচটা কাপের মধ্যে ভরে নিয়েছি। এরপর একটা নর্মাল প্লাস্টিক নিয়েছি, কাঁচির সাহায্যে চৌকো করে কেটে নিয়েছি, উপর দিয়ে চাপা দিয়ে দিলাম আর একটা গার্ডার আটকে দিলাম। এই সেম প্রসেসে প্রত্যেকটি কাপ আমি সিল করে নিলাম। এই দেখুন বন্ধুরা, সেম প্রসেসে আমার প্রত্যেকটি কাপ সিল করা হয়ে গেছে। এরপর ছুরি দিয়ে উপর দিয়ে একটু ফুটো করে দিলাম আর একটা করে আইসক্রিমের কাঠি লাগিয়ে দিলাম। এখানে আমার প্রত্যেকটি কাপের মধ্যে কাঠি লাগানো হয়ে গেছে। এরপর আমি ছ থেকে সাত ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দেবো। ছ থেকে সাত ঘন্টা পর বন্ধুরা ফিরে আসছি। বন্ধুরা, এখানে আমার সাত ঘন্টা হয়ে গেছে। এরপর ফ্রিজ খুলে আইসক্রিমগুলো বের করে নেব। এই দেখুন বন্ধুরা, এখানে আমি আইসক্রিমগুলো ফ্রিজ থেকে বের করে নিয়ে চলে এসেছি। একে একে আইসক্রিমগুলো মোল্ড থেকে আমি বের করে নেব। এই দেখুন বন্ধুরা, আইসক্রিমটা কতটা সুন্দর বসেছে আর আইসক্রিমের কালারটা দেখুন একদম কাঁচা আমের কালার। এখানে আমার মোল্ড থেকে আইসক্রিমগুলো বের করা হয়ে গেছে। এরপর ললি আইসক্রিমগুলো বের করে নেব। উপর দিয়ে চিকচিকাটা তুলে দিলাম। এরপর একটা কাঁচির সাহায্যে উপরের কাগজটা আমি কেটে দিলাম। এরপর হাত দিয়ে কাগজটা ছিঁড়ে সেম প্রসেসে সমস্ত ললি আইসক্রিমগুলো বের করে নিলাম। এখানে একটা প্লেটের মধ্যে আইসক্রিমগুলো সাজিয়ে নিয়েছি। আপনারাই বলুন কতটা সুন্দর লাগছে দেখতে। আপনারাও বাড়িতে সেম প্রসেসে বানান, খেতেও অসাধারণ লেগেছে। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।